এই পাকোড়াগুলো খেতে খুবই মুসমুসে আর মজাদার হয়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিকেলে নাস্তার জন্য খুবই মজার এবং মুসমুসে আলু পাকোড়া। এটা খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এই মজাদার আলু পাকোড়াটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা খোসা ছাড়িয়ে মিডিয়াম সাইজ আলু। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। এখন আলুগুলোকে ঝুরি করে নিতে হবে। তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের বড় অংশটা দিয়ে লম্বা সাইড থেকে এইভাবে ঝুরি করে নিতে হবে। আপনারা চাইলে এটা বটি অথবা চাকু দিয়েও এই কাজটি করতে পারেন। দেখেন আমি সব আলুগুলো এইভাবে একটু লম্বা লম্বা করে ঝুরি করে নিয়েছি। এখন এটা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যেন সাদা ভাবটা আর না থাকে। এখন একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আলুগুলো থেকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে এখন নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে one third cup cornflour, half চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিলাম লবণ, আর স্বাদ মতো দিলাম শুকনা মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ দিব ময়দা। এই সামান্য উপকরণ দিয়ে এই পাকোড়াটা খেতে বেশ মজার লাগে। আর আপনারা চাইলে এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এখন আলতো হাতে এইভাবে আমি মেখে নিয়েছি। বেশি চাপ দিয়ে মাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে। আর খুব দ্রুত এটা এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল শেপ করে ভেজে নিতে হবে। চুলায় আমি আগের থেকেই তেল গরম করে রেখেছি। আমি একবারে সবগুলো ভাজবো না। আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পাকোড়াগুলো ভাজার চেষ্টা করবেন। এতে করে পাকোড়াগুলো মুসমুসে হবে আর দেখতেও সুন্দর হবে। আর পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, এতে করে এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্তত এক থেকে দেড় মিনিট পর আপনারা এই পাকোড়াগুলোকে উল্টিয়ে দেবেন,
তাহলে আর এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এই পাকোড়াতে এক কাপ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ ময়দা ইউজ করেছি। এটা কিন্তু একেবারে পারফেক্ট আছে, এর চেয়ে বেশি দিতে যাবেন না। যদি আলুর পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটা একটু বেশি দেবেন। আর ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা খেতে অতটা ভালো লাগবে না, তখন এটা খেতে ময়দার মতো লাগবে, অতটা মুসমুসেও হবে না। আর এটা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু খেতে বেশ দারুণ হয়। আর এটা ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আর আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখেন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই পাকোড়াগুলো কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর আমি সবগুলো পাকোড়া এইভাবেই ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে। আর এটা এতটা মুসমুসে আর মজাদার হয়।
আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ মুসমুসে আর মুখরোচক হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।